নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে pg অ্যাডমিশান হয়েছেন, আপনাদের অনেকদিন ধরে চিন্তা করছিলেন যে এখনও পর্যন্ত আপনাদের বই পেলেন না, এনরোলমেন্ট সার্টিফিকেট এলো না, ক্লাস হলো না, হওয়ারই স্বাভাবিক। তো বহু স্টুডেন্ট আমাকে মেসেজ করছিলেন কিংবা ফোন করছিলেন। তো আপনাদের সেই দুশ্চিন্তার অবসান ঘটিয়ে Netaji Subhash open university face to face অর্থাৎ অফলাইন ক্লাসের নোটিফিকেশান পাবলিশ করেছে এবং যে নোটিশটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এবং সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে যত স্টুডেন্ট আপনাদের বিএ, বিএসসি, বিকম কিংবা এমএসডব্লিউ, ব্লিস, এমলিস যে কোনো স্তরে অ্যাডমিশান হয়েছেন, তো আপনাদের এক একটা জায়গায় এক একটা কলেজে আপনাদের ক্লাস হবে। তবু আমি বলে রাখা ভালো, দেখুন সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে সকল স্টুডেন্টের সবথেকে বেশি পরিমাণ আছে সেই সমস্ত স্টুডেন্টের বেশি সংখ্যক কলেজ দিয়েছে। যে সংখ্যক স্টুডেন্ট কম আছে, তুলনামূলক কম আছে, সেক্ষেত্রে স্টুডেন্টের স্টাডি সেন্টার কম দিয়েছে এবং স্টুডেন্টদের অনেক দূরে দূরে গিয়ে ক্লাস করতে হয়। হয়তো আপনারা ভেবেছেন যে কলেজে আপনারা অ্যাডমিশান হয়েছেন সেই কলেজেই আপনাদের ক্লাস হবে, এটা ধারণা ভুল। এবং ইউনিভার্সিটি তরফ থেকে ধরুন বেশ অনেক কটা ডিস্ট্রিক্ট বা ওই কলেজকে সমস্ত স্টুডেন্টকে এক জায়গায় নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় আপনাদের ক্লাস করাবে এবং সেই মর্মে অলরেডি একটা নোটিশ পাবলিশ করে দিয়েছে এবং সেই নোটিশটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন। যারা আমি শুরু করি আজকের আমি অনেকগুলো সাবজেক্টের যাদের ক্লাস ইউনিভার্সিটি থেকে পাবলিশ করে দিয়েছে সেই নোটিশটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আমি একে একে সমস্ত সাবজেক্টগুলো দেখাবো, আপনারা দেখতে থাকুন কোন সাবজেক্টে কোথায় কলেজ হচ্ছে। অর্থাৎ আমি কোচবিহার টু সাগর সমস্ত জায়গায় যে ছাত্রছাত্রীদের আজকের আমি আপনাদের দেখাবো বাংলা থেকে শুরু করে অনেক কটাই সাবজেক্ট আজকের ইউনিভার্সিটির ওয়েবসাইটে দিয়েছে, আপনারাও দেখে নিতে পারবেন। তো আমি দেখাচ্ছি কোন কোন কলেজে, সারা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য বলছি, আপনাদের কোন কোন কলেজে আপনাদের ক্লাস শুরু হতে চলেছে এবং কটা থেকে শুরু হবে, কটা পর্যন্ত চলবে, সারাদিনে কটা ক্লাস হবে এবং স্টাডি সেন্টার কারা কোথায় কীভাবে করতে হবে। এখানে কিন্তু যে কলেজগুলো স্টাডি সেন্টারগুলোতে ক্লাস হবে সেই স্টাডি সেন্টারগুলোতে গিয়ে ক্লাস করতে হবে। এবারে এখানে এমনভাবে উল্লেখ করা থাকে না যে কোন কোন কলেজে আপনারা কাজের কোথায় যেতে হবে। অ্যাকচুয়ালি ধরুন মেন মেন যে স্টাডি সেন্টারগুলোতে ক্লাস হবে, এবারে আপনারা যে কোনো জায়গায় আপনার কাছাকাছি যে জায়গাগুলোতে ক্লাস হচ্ছে আপনারা সেখানে গিয়ে ক্লাসগুলো করতে পারবেন। যে কোনো কলেজে আপনারা গিয়ে ক্লাস করতে পারবেন এবং এর কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে। এইবারে আমি আসছি, প্রথমে আমি আসি বাংলা। বাংলাতে স্টুডেন্ট সব থেকে বেশি। আপনাদের ক্লাস শুরু হচ্ছে 28 তারিখ থেকে, 28/4/2024। এই 28 তারিখ থেকে ক্লাস শুরু হবে এবং এই ক্লাসগুলো মূলত হয় আপনাদের 10টা থেকে একেবারে 4:30 পর্যন্ত। তো এইবারে আমি একে একে আসছি যে কোন সময়ে আপনাদের কোন কলেজেই ক্লাস পড়েছে। দেখুন, যারা কোচবিহার ওইদিকে আছেন, তো আপনাদের কোচবিহার যে কলেজ, কোচবিহার কলেজে, ঠিক আছে, ওই কলেজেই আপনাদের স্টাডি সেন্টার হচ্ছে বাংলার যারা পড়ছেন ওখানেই ক্লাস করতে পারবেন বাংলা। আলিপুরদুয়ার, ঠিক আছে, মহিলা যে মহাবিদ্যালয় আছে, কোড নাম্বার A04। আর আছে NSU regional যে ক্যাম্পাস আছে না, যে দুর্গাপুর, ওখানে আপনারা ক্লাস করতে পারবেন। সরোজিনী নাইডু কলেজ কলকাতায়, এটা E06, এটা এখানে আপনারা বাংলার ক্লাস করতে পারবেন। তারপর আছে রাজা NL খান কলেজ মেদিনীপুর, এখানে B08, এই কলেজেও আপনারা ক্লাস করতে পারবেন। আর শ্যামাপ্রসাদ কলেজ কলকাতায়, এখানে J05, এখানেও বাংলায় ক্লাস চলবে। তারপর আছে কল্যাণী রিজিওনাল যে ক্যাম্পাস আছে কল্যাণীতে, সেখানেও আপনারা গিয়ে বাংলা ক্লাস করতে পারবেন। মালদা ওমেন্স কলেজে, মালদাতেও ক্লাস হবে। আর আছে যে বাঁকুড়া খ্রিস্টান কলেজ আছে, ওখানেও বাংলা ক্লাস হবে। আপনারা যা কাছাকাছি যেটা হবে আপনি সেই কলেজে বাংলা ক্লাসগুলো করতে পারবেন। এবার আসছি ইংরাজি। ইংরাজি যারা যারা ক্লাস করবেন কোচবিহারে হবে, তারপরে NSU যে রিজিওনাল ক্যাম্পাস আছে সেখানে হবে, রাজা NL খান কলেজ আছে, খ্রিস্টান ওম্যান্স যে ওম্যান কলেজ বাগবাজারে ওখানে আছে, শ্যামাপ্রসাদ কলেজ আছে ইংরাজির জন্য, মালদা খ্রিস্টান ওমেন্স কলেজ এবং কল্যাণী ক্যাম্পাস। এই সমস্ত জায়গাগুলোতে ইংরাজি যারা অ্যাডমিশান হয়েছেন ইংরাজির ক্লাসগুলো করতে পারবেন। এবং যারা ওম্যান খ্রিস্টান কলেজ কলকাতা, এখানে pg ELT এই সাবজেক্টের ক্লাস হবে। আর যারা পাবে জার্নালিজম মার্কস কমিশনে নিয়ে যেটা অ্যাডমিশান হয়েছেন, এটা আপনার NSU regional যে ক্যাম্পাস আছে দুর্গাপুর, ওখানে হবে। আর সরোজিনী নাইডু কলেজ কলকাতা, এখানে হবে। এইবারে আপনারা দেখতে পাচ্ছেন first paper, second paper, third paper, এই যে চারটে পেপার আপনাদের আছে, কোন কোন ডেট আপনাদের আছে সেগুলো পরিষ্কার এক একটা সাবজেক্টের ওপরে আপনাদের 5টা করে ক্লাস দেবে। আবার বলছি, এক একটা সাবজেক্টের ওপরে ইউনিভার্সিটির তরফ থেকে 5টা করে ক্লাস দেবে। আপনাদের ক্লাস 28 তারিখ থেকে শুরু হচ্ছে এবং এই ক্লাস শেষ হবে 15/9/2000 24 এবং এই সময়ের মধ্যে আপনারা কলেজে গিয়ে এবং এটা আপনারা 10টা থেকে নিচে একেবারে দেখতে পাচ্ছেন যে 10টা থেকে 1টা পর্যন্ত আপনার টানা ক্লাস হবে। তারপরে আপনার আধ ঘন্টা টিফিন পাবেন। 1:30 থেকে আপনার 4:30 পর্যন্ত ক্লাস চলবে, ঠিক আছে। এই সময় মধ্যে আপনারা আপনাদের ক্লাসগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে আমি এটা গেল, এবার অন্য যে সাবজেক্টটা আছে, এবার আসছি আপনার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশান। আবার বলছি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশান, এই সাবজেক্টটায় যারা ক্লাস করতে চান আপনাদেরও ক্লাস শুরু হবে 28/4 থেকে, 28/4 থেকে শুরু হবে। আর সেই এখন কন্টিনিউ চলবে ক্লাসে, আপনারা যাবেন। এবারে কোন কোন কলেজে আপনাদের ইয়ে পড়ছে দেখো, মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ, ঠিক আছে। আবার বলছি মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ, এই কলেজে আপনাদের সিট পড়েছে, আপনারা ওই কলেজে গিয়ে ক্লাস করতে পারবেন। এরপরে আমি আসছি রাষ্ট্রবিজ্ঞানের ওপরে। রাষ্ট্রবিজ্ঞানে যারা নতুন অ্যাডমিশান হয়েছেন কিংবা পুরানো স্টুডেন্ট আছেন, আপনারা যদি ক্লাস করতে চান আপনাদেরও ক্লাসের রুটিন দিয়ে দিয়েছে একই 28/4/2024 এই বেলা ওই 10টা থেকে ক্লাস শুরু হবে এবং চলবে 4:30 পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা ক্লাস করতে পারবেন মহারাজ মনীন্দ্রচন্দ্র কলেজ এবং আপনার ওমেন্স খ্রিস্টান কলেজ, এই দুটো জায়গায় আপনাদের ক্লাস চলবে। আপনারা এই দু জায়গায় আপনাদের ক্লাসগুলো করতে পারবেন। আর আগামী দিনে আমি সবসময় যদিও ইউনিভার্সিটির ওয়েবসাইটে খেয়াল রাখছি, নেক্সট দিনে যে সমস্ত সাবজেক্ট আপনাদের এখন বললাম না, সেই সাবজেক্টগুলো আবার যদি আপনাদের 2-3 দিনের মধ্যে ছাড়ারও কথা আছে, যখনই ছাড়বে আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনারা বাড়িতে বসে পেতে পারেন। এবং আমার এখান থেকে আপনি অনলাইনে ক্লাস পাবেন এবং সাজেশান, নোটস, প্রিভিয়াস সালে কোশ্চেন, অ্যাসাইনমেন্ট, অ্যান্সার সমস্ত কিছু আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমরা যাতে আপনাদের সহযোগিতা লাগতে পারি সেদিকে আমরা চেষ্টা করব। প্রত্যেকটা ইয়ারে যে আপনারা যারা এবছরে পরীক্ষা দিচ্ছে তাদেরও আমরা হেল্প করে এসেছি এবং আগামী দিনে আপনাদেরও পাশে আমরা থাকছি। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।